এই সোফি, মানে তোমারে এত সুন্দর একটা বেড দেওয়া হয়েছে, সেই বেডে তোমার পছন্দ না। কত সুন্দর ঘর, ভিডিওর পরে দেখাবো নি। ওর সব থেকে পছন্দ এই জুতা, জুতার মধ্যে মাথা দিয়ে সে ঘুমায়, মানে এইটা তার প্রিয় বাসস্থান। আর তারে কত সুন্দর বাসস্থান করে দেওয়া হয়েছে, কাপড় দিয়ে একদম নরম বিছানা। অত নরম বিছানায় আমরাই থাকি না, সে থাকে। তার সেটা পছন্দ না, তার পছন্দ এই শক্ত এই মানুষের পায়ের জুতা। এটা কেন পছন্দ যারা জানেন তারা জানাবেন। আমার মনে হয় যে মেবি মানুষের যে গায়ের যে ঘ্রাণটা ওরা নেয় সেটার কারণে বেশি পছন্দ করে। আর সারাক্ষণ এই গা চাটে কেন সারাক্ষণ? আর কোনো কিছু খাওয়ার পরেও দেখি যে এটা সে করতে থাকে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে গা চাটে এইভাবে। আর এর গায়ে কোনো ময়লা সে লাগতে দেয় না, এদিক দিয়ে সে খুবই ভালো, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সে সব থেকে বেশি পছন্দ করে। তার গায়ে একটা ময়লাও খুঁজে পাওয়া যাবে না কোনোভাবেই না। সে কথাগুলো শুনতেছে, ফিডব্যাক কি দিবে, হঠাৎ করে ক্যামেরার উপর আক্রমণ হইতে পারে। কি আক্রমণ হইতে পারে? মাঝে মধ্যে যেটা করো সেটা কি করবা? তোমার কি মনে হয় যে করা উচিত? ও কাল থেকে সে নতুন জিনিস খাইতেছে। তারে এতদিন cat ফুড খাওয়ানো হয়েছে, প্যাকেটের বিভিন্ন খাবার খাওয়ানো হয়েছে, তারে গতকাল থেকে সে মুরগির মাংস খাইতেছে। এমনভাবে জেদ লাগাইছে, মাংস নিয়ে এসে আমরা কোটাকাটি করতেছিলাম, সে হাত পায়ে চড়ে কান্নাকাটি কইরা সেটা সে খাবেই। বাট দেওয়ার পরে বুঝলাম যে সে কতটা অ্যাট্রাকটিভ ছিল এটা খাওয়ার জন্য, কি যে তার পছন্দ হইছে। এখন তো আমরা বিপদে পড়ে গেছি, সে এখন মুরগির মাংস ছাড়া অন্য কিছু খাবে না, cat ফুড সে আর খাইতেছে না, তাই না? cat ফুড তার খাওয়া লাগতেছে না, সারাদিন সে এখন মুরগির মাংস খাবে। মুরগির মাংস তার বিরিয়ানি টাইপ লাগছে মেবি। হুম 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 ধরো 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 সোফি সোফি ধরো ধরো, ধরো ধরো। বিড়ালরা সাধারণত প্লেফুল হইলে খুব ভালো লাগে, তো সোফি এদিক দিয়ে অনেক ভালো, অনেক প্লেফুল। ও আমরা বাসায় না থাকলে ও একা একাই খেলে, বিভিন্ন খেলার জিনিস দিয়ে ও একা একাই খেলার ট্রাই করে। আবার ইদানিং স্বভাব হয়েছে কামড়াকামড়ি করা, মেবি দাঁত উঠতেছে, মানে দাঁত তো থাকেই, দাঁতগুলো শক্ত হইতেছে, এই কারণে সে প্রচুর পরিমাণে কামড়াকামড়ির অভ্যাস হয়েছে। হাত পায়ের মধ্যে ধইরা সে আদর করে, জোরে বাইট করে না, মানে দেওয়ার চেষ্টা করে আর কি। হ্যাঁ, আর আমাদের কিছু কিছু জিনিস সে চোখের নিচে নিয়ে যে তার গুপ্তখানা বানাইছে।
এই চলে গেল। ভিতরে যে কত জিনিস নিয়ে গেছে আমাদের, ওই ভালো জানে।